এবার ক্ষমতায় যাওয়ার রাস্তা পরিষ্কার হচ্ছে জামাতে ইসলামীর, আর বিরোধী দলেই হয়তো থাকতে হচ্ছে বিএনপিকে, এমন কথা চাউর হয়েছে রাজনৈতিক অঙ্গনে। একই সময়ে কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে জামাতে ইসলামী সহ অন্তত ৭টি দল। যদিও দলগুলো কাগজে কলমে কোনো জোটের কথা বলছে না, তবে তারা বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কিনা সেটা নিয়েই প্রশ্ন তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। মাঠে নামা দলগুলোর মধ্যে ধর্মভিত্তিক রাজনীতিতে জড়িত কয়েকটি দল যেমন আছে, আবার তাদের দাবিগুলোও অনেকটা একই রকম। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আনুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এসব দাবিতে বিভিন্ন দলের কর্মসূচিও পালন করা হচ্ছে একই দিনে। অনেকটা হঠাৎ করেই রাজপথে আন্দোলন কেন, সেই প্রশ্ন দেখা দিয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে বিএনপির অবস্থান ভিন্ন, ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে বিএনপির বিরুদ্ধে থাকা রাজনৈতিক দলগুলোর একটা শক্তিকে কি দৃশ্যমান করার চেষ্টা করা হচ্ছে? আন্দোলন গড়ে তোলার কথা বলছে যে দলগুলো, তারা যদিও একই জোট করার দাবি খারিজ করে দিয়েছে, তবে বিএনপি এর পিছনে অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে বলে জানাচ্ছে দলটির সিনিয়র নেতারা। আবার রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে কিনা সে আশঙ্কাও করছেন অনেকেই। কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকেই বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারই প্রথম। ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে, এরই মধ্যে আন্দোলন কি বার্তা দিচ্ছে সেই প্রশ্ন উঠছে। আলোচনার টেবিলে যখন সমাধান হচ্ছে না, তখন দর কষাকষির টেবিলে আন্দোলনের চাপ হয়তো বাড়তি সুবিধা দিতে পারে জামাত ও অন্যান্য সমমনা দলগুলোকে। এরই ফলে পরিস্থিতি বিএনপির জন্য কিছুটা চ্যালেঞ্জ তৈরি করছে বলে মনে করছেন রাজনীতিবিদরা। আবার রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি হলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। জামাতে ইসলামী এবং অন্যান্য দলগুলোর যে আন্দোলন, দৃশ্যত সেটা সরকারের উদ্দেশ্য হলেও এর মূল বিরোধ কিংবা দ্বন্দ্ব মূলত বিএনপির সঙ্গে। ফলে আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্নটা আসছে বিএনপির দিক থেকেই। আন্দোলন সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বললেন, আপনি যেটা চাইছেন সেটা তো অন্য দলকে জোর করে করাতে পারবেন না। এখানে কারো জোর করার সুযোগ নেই। রাস্তায় নেমে আপনি যদি জোর করে আপনি কিছু চাপিয়ে দিতে চান, তাহলে তো জনগণের উপর আপনার আস্থার অভাব আছে। এছাড়াও বিএনপি মনে করছে ঐক্যমত্য কমিশনে যখন আলোচনা চলছে তখন রাজপথে আন্দোলনের ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে। আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বললেন, এখানে সাংবিধানিকভাবে কি করা যায় সেটা তো আলোচনায় আছে। আলোচনায় থাকা অবস্থায় যদি কেউ কর্মসূচি দেয় তখন সেটার তো ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, এ নিয়েও প্রশ্ন উঠতে পারে। তিনি আরও বললেন, ঐক্যমত্যের প্রক্রিয়ার বাইরে গিয়ে যদি কেউ রাস্তা অবরোধ করতে চায়, মবক্রেসি করতে চায়, জোর করে আদায় করতে চায়, তাহলে তো সেটা ঐক্যমত্যের বাইরে গিয়ে একটা অরাজনৈতিক ও অগণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছে। জামাতে ইসলামী সহ অন্যান্য দলগুলো যে আন্দোলন শুরু করেছে সেখানে মোট ৭টি রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলামী, খেলাফতে মজলিসের দুটি অংশ, নেজামে ইসলাম, খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। দলগুলো যেসব দাবিতে সরকারকে চাপ দিতে রাজপথে নেমেছে, সেগুলো নিয়ে বিরোধিতা হচ্ছে মূলত বিএনপির সঙ্গেই। কারণ জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, পিআর পদ্ধতিতে ভোট, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো বিষয়গুলোতে ভিন্নমত আছে বিএনপির। বিএনপি এই মুহূর্তে মনে করছে, যেসব বিষয়ে ঐক্যমত্য হচ্ছে না, সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোকে ভোটের মাঠে জনগণের কাছেই যেতে হবে, আর সংস্কারের যেসব বিষয় বাকি থাকবে সেগুলো পরবর্তী সংসদে উঠবে। এছাড়াও বিএনপি পিআর পদ্ধতি বা এর জন্য গণভোট কোনোটাতেই রাজি নয়। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে কোনো পক্ষ নিতে চায় না বিএনপি। তারা মনে করে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি হবে না সেটা আইন আদালতের বিষয়। কিন্তু এই বিষয়গুলো নিয়েই বিভিন্ন ইসলামিক দল একই সুরে কথা বলেছে বিভিন্ন ফোরামে। শেষ পর্যন্ত রাজপথের কর্মসূচি পালন করছে তারা। তবে কি তাদের টার্গেট এবার বিএনপি?